উনিশশো উনষাট থেকে শুরু করে উনিশশো ছিয়াশি সাল পর্যন্ত একটা রাস্তা নির্মাণ করতে গিয়েই মৃত্যুবরণ করেন এক হাজার দশ জন শ্রমিক। অনুমান করতে পারছেন নিশ্চয়ই কোন রাস্তা সম্পর্কে বলছি? হ্যাঁ, কারাকোরাম হাইওয়ে বা ডেথ রোড, যা তার বিপজ্জনক ভূপ্রকৃতি, উচ্চতা এবং প্রাকৃতিক দুর্যোগের কারণে পরিচিত। আসুন আজকে তাহলে জেনে নেওয়া যাক পাকিস্তান ও চীনের মধ্যে সংযোগকারী একটি আন্তর্জাতিক মহাসড়ক সম্পর্কে। তেরোশো কিলোমিটার দীর্ঘ এবং বিশ্বের অন্যতম উচ্চতম পাকা রাস্তা, যা খুঞ্জেরা পাস দিয়ে হিমালয় ও কারাকোরাম পর্বতমালার মধ্য দিয়ে অতিক্রম করে। বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কে টু, যা আট হাজার ছয়শো এগারো মিটার উঁচু, এখানেই অবস্থিত। এই বিপজ্জনক রাস্তাটিকে দেখতে চাইলে আপনাকে পাকিস্তানের লাহোর শহর থেকে পাঁচ ঘন্টার জার্নি করে ইসলামাবাদে যেতে হবে, আর তারপর সেখান থেকে বারো ঘন্টার ক্লান্তিকর আরেকটা জার্নি করে গিরগিট অঞ্চলে যেতে হবে। ওই অঞ্চল থেকে বিশ্বের বিপজ্জনক রাস্তায় ত্রিশ মিনিটের একটা জিপ অভিযান করতে হবে। তারপর তিরিশ মিনিটের হাঁটা পথে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক রাস্তার চূড়ায় পৌঁছে দেবে। রাস্তাটিতে যেতে যেতে কয়েক সেকেন্ডের মধ্যে আপনার উপর শিলা পাথর পড়ে দুমড়ে মুচড়ে যেতে পারেন। এই রাস্তায় দুর্ঘটনার হার তুলনামূলকভাবে বেশি। উদাহরণস্বরূপ দুই হাজার চব্বিশ সালের মে মাসে একটি বাস দুর্ঘটনায় অন্তত বিশ জন নিহত হন এবং তিরিশ জন আহত হন, যখন বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে একটি খাদে পড়ে যায়। কারাকোরাম হাইওয়ে নির্মাণ ও ব্যবহারের সময় মোট প্রাণহানির সংখ্যা আনুমানিক দুই হাজার জনের বেশি। তবে দুর্ঘটনায় সুনির্দিষ্ট সংখ্যা নির্ধারণ করা কঠিন, কারণ অনেক ঘটনা আনুষ্ঠানিকভাবে নথিভুক্ত হয়নি। কারণ এমন কিছু স্থান আছে যেখানে আপনি খাদে পড়ে গেলেও কোনো রকমের সাহায্য পাবেন না, অথবা আপনি যে খাদে পড়ে গেছেন তাও কেউ জানতে পারবে না। এছাড়াও বলিভিয়ার নর্থ ইয়াঙ্গাস রাস্তা আছে, প্রায় দুইশো থেকে তিনশো মানুষ প্রতি বছর মারা যেত এখানে দুর্ঘটনায়। হেনান প্রদেশের গুয়ালিয়াং গ্রামে পাহাড় কেটে তৈরি করা হয়েছে গুয়ালিয়াং রোড, যা চীনে অবস্থিত। তুষারঝড়, স্লিপারি রোড এবং বন্যপ্রাণীর উপস্থিতিতে বরফে ঢাকা বিচ্ছিন্ন ও হিমশীতল পরিবেশ সমৃদ্ধ জেমস ডাল্টন রোড, যা আমেরিকায় অবস্থিত। এগারো হাজার পাঁচশো পঁচাত্তর ফুট উচ্চতায় বরফে ঢাকা সরু রাস্তা, জম্মু ও কাশ্মীরের মধ্যে সংযোগ স্থাপনকারী রাস্তা জজিলা পাস ও ভয়ঙ্কর ফাঁদ। এইসব রাস্তা পৃথিবীর সৌন্দর্য এবং ভয়াবহতা দুইয়ের সংমিশ্রণ। অ্যাডভেঞ্চার প্রেমীরা যতই রোমাঞ্চ খোঁজেন না কেন, এই রাস্তাগুলোতে ভ্রমণ করার আগে নিরাপত্তা প্রস্তুতি, গাইড ও আবহাওয়ার তথ্য জানা খুবই গুরুত্বপূর্ণ। আবারও চলুন কারাকোরামে ফিরে যাই। কারাকোরাম হাইওয়ে তার প্রকৌশল কৃতিত্ব এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য অষ্টম আশ্চর্য হিসেবে পরিচিত। এটি প্রাচীন সিল্ক রোডের একটি অংশ এবং পর্যটকদের জন্য একটি জনপ্রিয় গন্তব্য।
বিশেষ করে হুনজা উপত্যকা ও গিলগিট বালতিস্তান অঞ্চলে। কারাকোরাম হাইওয়ে বিশ্বের অন্যতম চ্যালেঞ্জিং ও সৌন্দর্যময় রোড ট্রিপ গন্তব্য। এই হাইওয়ে দিয়ে অনেক বিখ্যাত অভিযাত্রী, পর্বতারোহী ও লেখক ভ্রমণ করেছেন। Don Bowie, Kim Chang Ho, Jimmy Chin, Steve Swenson, Samana Rahim, Ruhi সহ অনেকে। এই ব্যক্তিদের অভিজ্ঞতা কারাকোরাম হাইওয়ের সৌন্দর্য ও চ্যালেঞ্জ সম্পর্কে একটি স্পষ্ট ধারণা দেয়। তাদের অভিযানের মাধ্যমে এই হাইওয়ে শুধু একটি রাস্তা নয়, বরং একটি ইতিহাস, সংস্কৃতি ও প্রকৃতির মিলনস্থল হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। যদি আপনি কারাকোরাম হাইওয়ে ভ্রমণ করতে চান, তাহলে বসন্ত বা শরৎকালে সবচেয়ে উপযুক্ত সময়। বর্ষাকালে ভারী বৃষ্টিপাত এবং শীতকালে তুষারপাতের কারণে রাস্তা বন্ধ হয়ে যেতে পারে। এছাড়া অভিজ্ঞ চালক এবং সঠিক প্রস্তুতি ছাড়া এই রাস্তায় ভ্রমণ ঝুঁকিপূর্ণ হতে পারে। এই হাইওয়ে প্রকৃতির সৌন্দর্য এবং মানবসৃষ্ট কৃতিত্বের এক অনন্য মিশ্রণ। তবে এর বিপজ্জনক দিকগুলো সম্পর্কেও সতর্ক থাকা জরুরি।
আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন। আর এমন আরও কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি চাপুন যেন নতুন ভিডিও মিস না হয়। আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।